নমস্কার, আমি মীর। Samokal Sambadকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা সারা বছরের জন্য, সারা জীবনের জন্য। আপনাদের দর্শকদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ভালো থাকবেন সবাই।
ব্যারাকপুর আট নম্বর ওয়ার্ডে দাদুর মাঠে শিবকালী মন্দিরে অতীব ধুমধাম করে পালন করা হলো গণেশ পূজা উৎসব। অপু ও রানা সরকারের ব্যবস্থাপনায় মন্দির চত্বর ভক্তিগীতি ও আলো আলো রোশনাইতে সেজে উঠেছিল। এছাড়াও এতদ অঞ্চলে আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিপুল সংখ্যক সাধারণ নাগরিকবৃন্দের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রায় পাঁচশো থেকে সাতশো সংখ্যক সাধারণ নাগরিকবৃন্দগণ এই শিবকালী মন্দির প্রাঙ্গণে বসে প্রসাদ গ্রহণ করেন। ব্যারাকপুর আট নম্বর ওয়ার্ডের শিবকালী মন্দির থেকে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad।
এখানে যে পুজোটা হচ্ছে সেটা আহ, আমরা আমরা দু বছর দু তিন বছর ধরে পুজোটা করছি। তো খুব সুন্দরভাবে এই পুজোটা আমাদের হয়। পুজো উপলক্ষে আহ, আমরা প্রচুর মানুষ, আমাদের এলাকাবাসী এবং এলাকার বাইরে থেকে অনেকেই আসেন, পুজো উপভোগ করেন, আহ, প্রসাদ বিতরণ করা হয়। তাছাড়া এই পুজোর পাশাপাশি আমাদের কালী পুজো হয়। তো বেশ আর আমাদের এই পুজোর পাশাপাশি আমরা কিছু শিক্ষামূলক, যেমন ক্যারাটে প্রশিক্ষণ হয় আমাদের এখানটায়, তারপরে তার পাশাপাশি আর্ট এবং ড্রয়িং ক্লাসেরও একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে আমরা সামাজিক বেশ কিছু দিকগুলো মানে কভার করার চেষ্টা করছি। দেখুন, প্রসাদ বিতরণের ব্যাপারটা আমরা ঠিক সেভাবে ফিক্সড নয়, কারণ আমরা আমাদের এখানে যারাই আসেন, এলাকাবাসী যারাই আসেন বা এলাকার বাইরে থেকেও যারা আসেন, সবাইকেই আমরা প্রসাদ বিতরণ করা হয়। তাও মোটামুটি ধরুন তিনশো চারশো লোক তো হয়েই যায়, তার থেকে বেশি হতে পারে। তো ওরকম ফিক্সড কিছু মানে নয়, মানে ওটা ভ্যারি করে।
যারা আসে আমাদের এখানে তারাই প্রসাদ পায় এবং মোটামুটি পাঁচশো লোকের আমরা আয়োজন করে থাকি এই পূজা উপলক্ষে।
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, তবে এইবার এই গণেশ পুজোটাতে এটা আয়োজন করা হয়নি।
এবার ওয়েদারের জন্য, বৃষ্টির জন্য আমাদের কেউ সংস্কৃত অনুষ্ঠানটা করতে পারিনি আমরা।
এমনিতে অনেক কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। আমার নাম কৌস্তভ দত্ত। আমি এই আমি এই সংস্থার এক সাধারণ সদস্য।
আমাদের দ্বিতীয় বর্ষ, দুই বৎসরের পূজা আমাদের।
আর পুজো উপলক্ষে আপনারা কি কি করেন?
পুজো উপলক্ষে আমরা পূজায় বিভিন্নভাবে প্রসাদ বিতরণ, সামাজিক কিছু কাজকর্ম আছে সেগুলো করি, এলাকার যাদের সমস্যা কোনো সেগুলো আমরা দেখি।
এখানে কি সামাজিক কাজকর্ম আপনাদের কি কি থাকে?
সামাজিক কাজকর্ম যেমন রাস্তাঘাটের সমস্যা থাকে সেগুলো আমরা কমিশনারকে বা সহজ চেয়ারম্যানকে নক করি, তারা আমাদের ড্রেন ট্রেনের সমস্যা হলে সেগুলো তাদের বললে তারা করে দেয়। আমরা ব্যক্তিগতভাবে অর্থনৈতিক কিছু সহযোগিতা করি বিভিন্ন কাজকর্ম করতে যেয়ে। এটাকে যেভাবে সুন্দর করে গড়ে তুলতে পারি যাতে সেভাবে এলাকার যারা আছে সবাই আমাদের সহযোগিতা করলে আমাদের মন্দিরটা আরও সুন্দর হবে এবং ভবিষ্যৎই বলে দেবে আমরা কোন দিকে কোনভাবে এগোতে পারবো। বিভিন্ন ধরনের শিক্ষামূলক ব্যবস্থা করার জন্য আমরা এখানে চিন্তা করছি।
আর আশেপাশে জনগণের থেকে আপনাদের যেরকম কিরকম সাড়া পাচ্ছেন?
জনগণ মোটামুটি আমাদের সাড়া না দিলে আমরা এই প্রতিষ্ঠানে এত সুন্দর করে চেষ্টা করছি যে এত সুন্দর করে করছি কিভাবে, জনগণ আমাদের সহযোগিতা করে, দশ দশজনের দিয়েই তো আমাদের চলতে হয়।